হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বাগদাদ শহরের মসজিদের ইমাম রে ভাই, সেই এলাকার ভিতর এমন একজন মহিলা, এমন একজন মহিলা যিনি পাপ কাজে লিপ্ত হয়। আরে মহিলাটা পাপ কাজের ভিতর লিপ্ত হয়, সেইটাই আমার আল্লাহ নিষেধ করেছে। ব্যভিচারের কাজ হারাম কাজ, ভালো করে বুঝতে হইব। আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতর বলছে না, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আরে পাপ কাজে লিপ্ত হওয়া যাইব না। আমার আল্লাহ বললেন তোমরা ব্যভিচারের কাজে লিপ্ত হইও না, তা অশ্লীল খারাপ কাজ। বন্ধুরা রে আমার, এমন একজন মহিলাই পাপ কাজও কইরা পালাইছে, রাস্তা ঝাড়ু দেয়, মসজিদের আশেপাশে ঝাড়ু দেয়। এই মহিলাটা পাপ কাজে লিপ্ত হইছে রে বন্ধু। গ্রামবাসী সবাই জানে পাপ কাজ করে, কিন্তু এই মহিলা এমন একটা কাজ করছে যেই কাজের বিনিময়ে আমার আল্লাহ তার প্রতি এমন খুশি হইছে গো, আমার আল্লাহ তার তামাম জীবনের গুনাহ মাফ কইরা দিছে। আমার আল্লাহ তার তামাম জীবনের গুনাহ মাফ করিয়া ওই বান্দিরা আমল নামায় আল্লাহ নেকি দিয়া ভরপুর কইরা দিছে। আমলটা কি করেছিল? রাস্তা যখন ঝাড়ু দেয় রে ভাই, এই রাস্তাটা ঝাড়ু দিতে গিয়া কোরআনের একটা পাতা পায়, কোরআন শরীফের একটা পেজ, আয়াত। কোন কোন তাফসীর করে, কোন কোন লেখক উল্লেখ করছে যে কোরআন শরীফের মূল্য পৃথিবীর মানুষ যদি বুঝতো তাহলে কোরআনের জন্য পাগল হয়ে যাইত।
বন্ধুরা রে আমার, আরে এই মহিলাটা কোরআনের আয়াত পাওয়ার পরে আর ঝাড়ু দিতে পারে না। আরে কোরআনের আয়াতটা হাতে নিয়ে রে ভাই, এই পেজটা হাতে নিয়ে শুনো দেয় রে বন্ধু, বুকে লাগাই মনে মানে বলে আমার আল্লাহর দেওয়া কোরআন, এই কোরআনের দাম অনেক বেশি, এই কোরআন রাস্তায় থাকতে পারে না, এই কোরআন জমিনের মধ্যে পড়ে থাকবে আর আমি দেখবো এটা হইতে পারে না। এই কোরআনটা যত্ন করে ঘরের ভিতর রাইখা দেয়। এই মহিলাটা যদিও পাপ কাজ করে, কিন্তু ঘরের ভিতর যখন ঢোকে রে বন্ধু, এই কোরআনের আয়াতটা তিনি হাতে নিয়া মুখের উপর লাগাইয়া চুমা লাগায়, ঘরের ভিতর শুইতে গিয়া বুকের উপর লাগায়, আরে কান্দে আরে কয় আল্লাহ,
কোরআন পড়তে পারি না, কিন্তু আমি কোরআনের অনেক ভালোবাসি। আরে এই মহিলাটা কোরআনের এত ভালোবাসি, এত মোহাব্বত করে, প্রতিদিন কোরআনের আয়াতটা চুমু মারে রে। আমার আল্লাহ তার প্রতি খুশি হয়ে গেছে। গ্রামবাসী জানে এই মহিলাটা খারাপ, গ্রামবাসীরা সবাই সমালোচনা করে, একজন আরেকজনের কাছে কয় এই খারাপ মহিলার কাছে যাওয়া যাবে না, একজন আরেকজনের কাছে বলে এই খারাপ মহিলার কাছে তোমরা বইসো না। গ্রামের লোক ঘৃণা করে রে বন্ধু, যদিও পাপ কাজ করছে গো। এই মহিলাটা গভীর রাত্রে চোখের পানি পালায়া কান্দে আর কয়, আল্লাহ পাপ কাজ করেছি আমি জানি, আমি তো অপরাধী, ও মালিক আমি তো এমনি পাপের কাজে লিপ্ত হই নাই, আমি তো এমনি এমনি পতিতা হই নাই। এই গ্রামের ভিতরে আমি একজন অভাবী, আমি যখন খাবারের জন্য পাগল পারা হইতাম, পেটের ক্ষুধা নিয়ে বাড়ি বাড়ি যখন আমি ঘুরতাম, আমি খাবার চাইতাম, মানুষে আমার গলা দিয়ে গলা ধাক্কা মেরে বের কইরা দিত। আমি মানুষের কাছে হাত বাড়াইলে আমারে কেউই দিত না। আমি তো পেটের ক্ষুধা সহ্য করতে পারতাম না, যার কারণে আমি এই রাস্তা বেছে নিছি। এই মহিলাটা কান্দে আর কয়, আল্লাহ আমারে তুমি মাফ কইরা দাও। আমার আল্লাহ বলে, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। নিশ্চয় আমার আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসে। বন্ধুরা রে আমার, আমার আল্লাহর নীলা কালা বোঝা যায় না। এই মহিলাটা কোরআন রে ভালোবাসার কারণে আমার আল্লাহ তারে ভালোবাসা বালাইছে। এই মহিলা সেই দিন মারা যায়, গ্রামের ভিতর খবর সুইটা পড়েছে রে, গ্রামের মানুষের কানে কানে খবর সইলা গেছে, অমুক পতিতা মহিলাটা মারা গেছে। এইবার কেহই তার জানা যায় যায় না রে ভাই, কেহই তার জানা যায় যায় না, কেহই তারে গোসল করাইতে চায় না, কেহই তার মুখটা দেখতে চায় না, সবাই তারে ঘৃণা করে। আল্লাহ এইবার ওই এলাকার ভিতরে হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি রে ইলহামের মাধ্যমে জানায়া দিছে, বৃহস্পতিবারের দিন রাত্রিতে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ঘুমায়া গেছে। আরে ঘুমের ঘরে স্বপ্ন দেখে গো, আমার আল্লাহ তার ইলহামের মাধ্যমে জানায়া দেয়, ও জুনাইদ বাগদাদি রে, তুমি ঘুমাইছো যেই শহরে, তুমি ঘুমাইছো যেই এলাকার ভিতরে, তুমি খবর পাইছো নি ওই এলাকার ভিতরে আমার একজন বান্দি এই দুনিয়ার মায়া সাইরা চইলা গেছে। ও জুনাইদ বাগদাদি, আর দেরি কইরো না, খবর দিয়া দাও, তার গোসলের ব্যবস্থা করো, তার কাফনের ব্যবস্থা করো, তাকে জানাজার ব্যবস্থা করো, তাকে মাটি দেওয়ার ব্যবস্থা করতে হইব। আমার একজন বান্দি লাশ পইরা রইছে গো, তাড়াতাড়ি যাও। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি এইবার ঘুম দিকে উঠিয়া দুই রাকাতে নামাজ পড়িয়া মালিকের দরবারে কান্দার কয়, আল্লাহ তোমার কোন বান্দি বিদায় হইল, যার জন্য আমি এত সুন্দর একটা স্বপ্ন দেখলাম। আরে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি সকাল বেলা বের হই রে ভাই, বাগদাদের শহরের ভিতর দিয়ে ঘুরে আর কয়, এই এলাকার ভিতর কোন মহিলা মারা গেছে খবর পাইছনি? কোন মহিলা মারা গেছে? এ বন্ধুরা ভালো করে শুইনা নাও। একজন আর একজনের কাছে কয়, এই এলাকার ভিতর তো কোনো ভালো মানুষ মারা যায় নাই, অথচ হুজুর এই এলাকার ভিতরে কোন মহিলা মারা গেছে তালাশি করে কারণ বুঝে আসে না। একজন ব্যক্তি মারা গেছে, সে তো পতিতা, হুজুর তো তারে তালাশি করবে না, তাইলে এলাকার ভিতর কে মারা গেছে কার কথা বলে আর কেউ বলতে পারে না। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি কয়, জগৎ বাসীরা রে, আল্লাহ বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণের নামক ফলটা সবার খাইতে হইব। এই এলাকার ভিতরে যেই মানুষটা মারা গেছে, যেই মহিলাটা মারা গেছে, তার জানাজার ব্যবস্থা করতে হইব, তারে গোসল দেওয়া হইব, তারে কাফন পরানো হইব, তারে জানাজা দেওয়া হইব, মাটি দেওয়া হইব। গ্রামবাসীরা কয়, হুজুর সবাই মারা যাইব, সবার জানাজা হইব, কিন্তু এই এলাকার মধ্যে এমন একজন মহিলা মারা গেছে গো হুজুর, ওই মহিলার জানাজাই তো যাওয়া যাইব না, ওই মহিলাকে তো গোসল দেওয়া যাইব না, ওই মহিলারে তো মাটি দেওয়া যাইব না। এইবার জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি কয়, কোন ব্যক্তি মারা গেছে তোমরা জানো নি? বলে হুজুর একজন পতিতা মহিলা মারা গেছে। এইবার জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি কয়, জগৎ বাসীরা রে, যেই মহিলা মারা গেছে রে, তার কাছে আমার নিয়া চলো। সব জনগণ বলে হুজুর সে তো ছিল পতিতা, ওই ব্যক্তির কাছে তো যাওয়া যাইব না। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি কয়, যদিও সে পতিতা রে, তবুও তার কাছে যাইতে হইব, কারণ এটা আমার আল্লাহর হুকুম হয়ে গেছে। এইবার জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি গেছে রে পতিতার বাড়ি যাইয়া মহিলাদেরকে বলে তাড়াতাড়ি তার গোসলের ব্যবস্থা করো। এইবার সব মানুষ বলতেছে হুজুর এই পতিতা মহিলার গোসল করাইবেন আপনি, হুজুর কারণটা বুঝি না, এই মহিলার আবার কাফন পরাইবেন আপনি, আবার জানাজা করবেন, এর কারণটা কি? এইবার জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি কয়, জগৎবাসীরা রে, তোমরা যারা লাশ দেখতেছো তার রুহ তো উড়াল দিয়া গেছে রে, তার রুহ তো উড়াল দিয়া গেছে। এই রুহের খবর জাননি, এই রুহের খবর রাখছনি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ নামক ফল খাইছে, রুহটা উড়াল দিছে রে, শূন্য খাঁচা পইরা রইছে, আমার আল্লাহর হুকুম হয়ে গেছে। এই খাঁচাটা তাড়াতাড়ি গোসল দিয়া কাফন দিয়া তারা সারা সারা মাটি নিতে হইব। আরে কে যাইবা কে যাইবা না তা বুঝি না, আমি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তার জানাজার নামাজের ইমামতি করব। ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর। হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর। হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর, ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবা ওয়াসিনপুরে, শূন্য খাঁচা ফইরা রইব এই মাটির গয়রে।
ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবা অচিনপুরে, শূন্য খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। আমি মিশে কানে যতন কইরা সাজাইলাম বাসর, আমি মিশে কানে যতন কইরা সাজাইলাম বাসর, হঠাৎ করে উইরা যাইবা না দিয়া খবর। ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে ওই রাজাইব না দিয়া খবর, হঠাৎ করে ওই রাজাইব না দিয়া খবর। এইবার গ্রামবাসীরা কয়, হুজুর এই মহিলাটা খারাপ ছিল, অথচ তার বাড়িতে আপনি হাজির হইলেন। আরে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি কয়, জগৎ ও বাসীরা রে, তোমাদের সবার চোখে সে খারাপ হইতে পারে, কিন্তু আমার মালিকের কাছে সে তো খারাপ না। তোমরা তাড়াতাড়ি যাও, এই মুহূর্তে কাফনের ব্যবস্থা করতে হইব। এইবার তার কাফনের ব্যবস্থা করা হয়। কাফন ভরাইয়া জানাজার মাঠে নিয়া গো জুনাইদ বাগদাদি যখন রওনা হয়েছে জানাজার মাঠে যায়, লাশটা যখন জানাজার মাঠে নামানো হয়, কে যেন আওয়াজ দেয়, ও জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, আর দেরি কইরো না, ওই মহিলার জানাজার ব্যবস্থা কইরা পালাও, আর দেরি করা যাইব না। এই জানাজার মাঠে একজন নয় দুইজন নয়, আমার আল্লাহর অগণিত ফেরেশতা হাজির হয়ে গেছে। এই জানাজার ময়দানে ফেরেশতারা হাজির হয়ে গেছে। ফেরেশতারা তার জানাজার নামাজে শরীক হইব। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি মহিলাটার যখন জানাজার ইমামতি করে, গ্রামের কিছু মানুষ দাঁড়ায়া গেছে, হুজুর আপনারে আমরা কোনদিন খারাপ কাজ দেখি নাই, আজকে এমন একজন মহিলার জানাজার নামাজে আসলেন, ইমামতি করলেন, যেই মহিলাটা এই সমাজের মানুষের চোখে খারাপ, যেই মহিলাটা এলাকার মধ্যে সবচাইতে খারাপ ছিল, ব্যভিচারী কাজ করত, অথচ আপনি তার জানাজার নামাজের ইমামতি করলেন, কারণটা কি? জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি কয়, আজকে তোমাদের প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, আজকে আমি তোমাদের প্রশ্নের উত্তর দেব না। এইবার তোমাদের যদি প্রশ্নের উত্তর নিতে হয়, শুক্রবার জুমার নামাজের পরে তোমরা হাজির হইবা, জুমার নামাজের পরে তোমরা হাজির হইবা, জুমার নামাজের পরে তোমরা প্রশ্ন করলে আমি প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। এই কথা যখন বলছে রে ভাই, গ্রামের লোকেরা একজন আর একজনের কানে কয়, ব্যাপার কি, হুজুর জুমার নামাজের পরে উত্তর দিতে চায়, যার যত প্রশ্ন আছে হুজুর জুমার নামাজের পরে উত্তর দিব। এইবার সব মানুষগুলো এক একটা প্রশ্ন নিয়ে মনের ভিতর কল্পনা জল্পনা নিয়ে যার যার বাড়িতে চইলা যাই রে, আমার আল্লাহর নীলা খেলা বোঝা যায় না। মানুষগুলো স্বপ্ন দেখে, ছোট্ট একটা বাচ্চা ছিল, ছোট্ট একটা বাচ্চা ঘুমের ঘরে স্বপ্ন দেখে যেই মহিলার জানাজার নামাজ পড়ানো হয়েছে, এই মহিলা কোন সাধারণ মহিলা নয়, এই মহিলাটা জান্নাতের ভিতরে হাওয়া খায়, এই মহিলাটা জান্নাতের ভিতরে রয়ে গেছে। ছোট্ট বাচ্চা স্বপ্ন দেখেছে রে, মুরব্বী স্বপ্ন দেখছে এই মহিলা জান্নাতি, এক একজন স্বপ্ন দেখছে মহিলা জান্নাতি। যারা প্রশ্ন করতে চাইছে তারা স্বপ্ন দেখে মহিলা জান্নাতি। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি জুমার দিনে রে ভাই, জুমার নামাজের পরে সব মুসল্লির সামনে দাঁড়াইয়া এইবার তিনি বললেন, ও মুসল্লিরা, আজকে তোমাদের কার কি প্রশ্ন আছে আমি আজকে উত্তর দিতে চাই আমার আল্লাহর হুকুমে। এইবারে একজন শিশু বাচ্চা দাঁড়ায়া গেছে রে, বলার সাথে সাথে ছোট্ট বাচ্চা দাঁড়াইছে, একজন মুরব্বিও দাঁড়ায়া গেছে। জনগণ দেখলো কারণটা কি, ছোট্ট বাচ্চা তিনিও প্রশ্ন করতে চায়, সবচাইতে মুরব্বি সেও প্রশ্ন করতে চায়। সব মানুষ বলল আর কেহ দাঁড়াইতে হইব না, এই দুইজন ব্যক্তি কি প্রশ্ন করতে চায় আমরা সেইটাই আগে শুনতে চাই। ছোট্ট বাচ্চা কয়, হুজুর গো, হুজুর, আমি জানতে পারলাম, স্বপ্নে দেখলাম যেই মহিলার জানাজার নামাজ পড়াইয়া মাটি দেওয়া হয়েছে, ওই মহিলা তো জান্নাতি হয়ে গেছে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার আল্লাহ বললেন, তোমরা আমার দাসদের অন্তর্ভুক্ত হও এবং আমার জান্নাতের ভিতর প্রবেশ করো। ফাকরাউ মা তায়াসসারান, এই কোরআনের কি দাম রে বন্ধু? আমার নবী বলছে আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, কোরআন তিলাওয়াত নফল ইবাদতের ভিতর সর্বোত্তম ইবাদত। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, এই কোরআন তিলাওয়াত সর্বোত্তম নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত।
আরে মহিলাটা কোরআন পড়তে পারে না রে বন্ধু, রাস্তার ভিতর ঝাড়ু দিতে গিয়ে আরে ভাই কোরআনের আয়াত পাইছে রে ভাই,
এই কোরআনের অক্ষর পাইছে, কোরআনের পেজটা পইরা পাইছে। এই কোরআনের পৃষ্ঠাটা তিনি কি করলেন? যত্ন করলেন, বুকের উপর ধারণ করলেন, ঠোঁটের উপর চুমা দিলেন, এই কোরআনের পাতাটাকে যত্ন করলেন। প্রতিদিন রাত্রিতেই কোরআনের পাতাটা হাতে নিয়ে চোখের পানি পালায়া কান্দে আর কয়, আল্লাহ আমি কোরআন পড়তে পারি না, আমি কোরআন পড়তে পারি না, তবে তোমার কোরআনকে আমি অনেকে ভালোবাসি।
যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
কোরআন ভালোবাসার কারণে, কোরআনের পৃষ্ঠাকে বুকে ধরার কারণে আল্লাহ তাআলা এত ভালোবাসছেন, তিনি কোরআনের পৃষ্ঠাটা বুকে নিয়ে কাঁদছে আর তওবা করছে, আল্লাহ আমি তো পাপী, আমি পাপী, কিন্তু তোমার কোরআনকে আমি অনেক ভালোবাসি। আল্লাহ আমি জীবনে যত পাপ করছি আমি তোমার কাছে মাপ চাই। যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ বলছে ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসি। তার তামাম জীবনের গুনাহ আল্লাহ মাফ করে ওই গুনাহকে আল্লাহ নেকিতে পরিপূর্ণ করে।